অসাল্য কাজের গাছ মারতে মারতে আইসে বললাম দোকানে, আইসে দেই তেল ব্যবসায়ীর পুঙ্গা গেছে আসমানে। তো আমরা আজকে আসলাম নিউজ 420 নতুন চ্যানেলে স্বাগতম আপনাদের সবাইকে। চলুন আজকের এপিসোডে আমরা তেল ব্যবসায়ীর সাথে কথা বলি। ক্যামেরাম্যান চলো। তো চাচা আছেন কেমন?
দিনই আন্দার রাতে আলো, তোমাকে তো আসি ভালো। চাচা কইল কি?
চাচা কইল কি ও? চাচা কইলে কি তুমি?
আসলে তো বললাম কি আমি,
তোমার তেল ব্যবসা কিরম চলছে তাই কও।
আর কয়ে না বাবু, চলতিছে কোনো কায়দায়। যা কামাইরি সব গার্লফ্রেন্ডের পাশে খরচ হয়ে যায়। 10 টাকা কামাইলি 12 টাকা গার্লফ্রেন্ডের পাশে খরচ হয়ে যায়।
তোমার কি গার্লফ্রেন্ডও আছে? তো বাপু তোমারে দেখলাম আগের দিন পার্কে মাইয়ে নিয়ে ঘুর, তুমি সাও মানুষ হয়ে যদি পারো তাহলে আমি বুড়ো মানুষ হয়ে পারবো না কেন? থাক চাচা, তোমার ইন্টারভিউ আমি আর নেব না, তুমি থাও, আমি গেলাম। ও বাইসতে শুনে যাও। কি হয়েছে চাচা ব্যস্ত গো, আমার আবার অত শোনার টাইম নেই।
ভাইস্তি, তোমার সেই গার্লফ্রেন্ডটা কেন আছে?
চাচা গার্লফ্রেন্ড নেই বলে তো আমি আজকে এই লুঙ্গি ভরা সাংবাদিক, না হলে তো তোমার মধ্যে তেল ব্যবসায়ী বেড়াতে হতো। তুমি তেল ব্যবসাটা কি মনে হচ্ছে? এই তেল ব্যবসায় আমি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করি, সব আমার গার্লফ্রেন্ডের কাছে খরচ। তোমার কয় বেড়া কব আমি? 12টা ইনকাম করলি 15টা গার্লফ্রেন্ডের কাছে খরচ করি। তো বাইসতে তো ভালো আসো, গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড রায় না, অকালে মরবা অকালে মরবা। আচ্ছা কাকা তাহলে থাও, ফিরে দিন আবার আসবানি, তাহলে তুমি থাও।